একটু জানালাটা খুলে দিলাম, ঘরের মধ্যে আলো বাতাস যাতে ঢুকে। কয়দিন ধরে কিন্তু বৃষ্টি হইতেছে, এক দুপুর বৃষ্টি থাকে, এক দুপুর রোদ থাকে। আর বৃষ্টিতে যে বারান্দা টারান্দা সব কিন্তু ভিজে থাকে, ঘরের ভিতরে একটু আলো বাতাস যাওয়ার লাগে এখন জানালাটাকে খুলে দিই। এটা হইতেছে পূবের জানালা, আর এই জানালা দেয়া কিন্তু এত বাতাস আইয়ে বলার মতো না। আর এইখান থেকে কিন্তু সুন্দর এই যে পাহাড়টা দেখা যায়, বাইরের প্রকৃতি গুলা দেখা যায়। আর এত বাতাস, এই জানালা দাঁড়াইলে ঘুমে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই বৃষ্টি মুখর ঠান্ডা ঠান্ডা দিনে আবার আই পড়ছি আপনাদের লগে নতুন একটা ভিডিও লিয়া। আজকে একদম আমরা গ্রাম বাংলার একটা সাধারণ রান্না করবাম। ওই যে দেখতেছেন আমার পাট ক্ষেত, তো এই পাট শাক দিয়ে মূলত রান্নাটা হইব। মানে আমরা গ্রামের মানুষ কিন্তু ভর্তা এগুলা খাইতে বেশি পছন্দ করে, আর আমরা নেত্রকোনার মানুষ তো শুটকি চেফা এগুলা অনেক বেশি পছন্দ করে। এই পাট শাকের যখন সিজন থাকে এই সময় কিন্তু আমরা এদিকে পাট শাক দিয়া আর চেপা শুটকির ভর্তা দিয়া একটা দারুণ মজার খাবার খাওয়া হয়। তো আজকে আমি পাট শাক আর চেপা শুটকির ভর্তাই বানাইয়াম। তো আমার পাট শাক গুলা বৃষ্টি পানি পায়া অনেক তরতাজা হয়ে গেছে একদম, মানে তুলতেই মন চাইতেছে না। এখানে আমি বড় বড় দিকে কয়টা পাট শাক উঠাইলাম। পাট গাছের ভিতরে যে একটা গাছ হইছে, এটারে আমরা কই ধইঞ্চা গাছ। এই গাছটা লাগাইলে ফসলের জমিতে অনেক সার হয় নাকি শুনছি আমি, তবে সঠিকটা আমি জানি না। এখন তো পুরা দমে বর্ষাকাল কিন্তু, তো প্রত্যেক দিনই বৃষ্টি থাকবো। আর আমরা এদিকে সবাই কিন্তু মাছ মারাই প্রচুর ব্যস্ত হয়ে যাবো। তো ওই যে এদিকে একজন বাইর ফাটতাছে। এর আগে কিন্তু এই পাট শাক আমরা অনেক খাইছি, তারপরেও অনেক রইছে। এই যে এরকম শুধু ডগাটা ভাঙ্গা নিলে এই এই গাছ থেকে আরো অনেকগুলা ডগা ছাড়ে। এই কারণে আমরা পুরা গাছটা কিন্তু তুলি না, ডগা শুধু ভাঙ্গা নেই, তারপরে আবার একটা ডগা থেকে দুই তিনটা করে ডাল ছাড়ে। দেওয়া খাও তো হুপ্পি একটু দিও।
শাকগুলা দেখেন কত তরতাজা, মানে নিজের হাতে লাগানো শাকসবজি যে এত মজা। আমি কিন্তু এই পাট গাছগুলা এমনি লাগাই রাখছিলাম, কোনো সার কোনো কিছু দেই নাই, মানে আমি ভাবছিলাম না যে এত সুন্দর হইব। এখন বৃষ্টি পড়াতে এত সুন্দর হইছে। আজকে পাট শাক রান্নার একটা সুবিধা আছে, মানে মনে হয় আধা ঘন্টা হইব বৃষ্টি কমছে, তো বৃষ্টিটা কিন্তু সব পাট শাক ধুয়ে একদম পরিষ্কার, আর নতুন করে আমার আর ধোয়া লাগতো না। তো এই যে আমার শাক কিন্তু তোলা হয়ে গেছে গা। এখন এই চাপা শুটকি ভর্তাটা বানাই হইলো কুমড়া পাতা দিয়া। তো এটা লাগে ওই যে সামনে আমার একটা কুমড়া গাছ হইতেছে, এখান থেকে কচি দেখে কয়েকটা পাতা উঠাই লইয়াম। কুমড়া গাছে ফুল ছেড়ে দিছে, তো কুমড়া গাছের গাছটা বড় হওয়ার লাগে এনে একটা গুড়ি বাইন্ধা দিয়াম। এই তিনটা পাতা নিছি, এই তিনটা পাতা দিয়ে হয়ে যাব। এখন একসাথে কাঁচামরিচ উঠাই লই যাই গাছ, আবার শুটকির ভর্তা বানাইতে তো কাঁচামরিচ লাগবেই। কাঁচামরিচ গাছগুলা এখন আমার মারা যাইব, বেশি দিন আর থাকতো না, কারণ এখন পুরাতমে বর্ষাকাল শুরু হয়ে গেছে। তো যে কয়টা কাঁচামরিচ আছে এখন উড়াই একদম খাইলাম শেষ। তো এই যে আমার পাট শাক, কুমড়া পাতা, কাঁচামরিচ সবই তোলা হয়ে গেছে গা। এখন যাই আমরা সরাসরি রান্নার। এই যে এই দিক দিয়ে আমি কয়েকদিন আগে লাগাইছিলাম, এটা কয় ফুটকা মরিচ, মানে প্রচুর জাল হয় যে মরিচটা এরকম গোল গোল হয়। এই ফুটকা মরিচের গাছগুলাতে কিন্তু ফুল আওয়া শুরু করে দিছে। তো আমার কাঁচামরিচ শেষ হওয়ার পরেও কিন্তু আমি সারা বছর কাঁচামরিচ খাইতে পারাম, ফুটকা মরিচ হয়ে যাবো। আবার যে এই গাছটা আছেই, এই গাছটা কিন্তু অনেক দিন পর্যন্ত মরিচ দিব। তো এরকম আর অনেকগুলা গাছ লাগায় রাখলে সারা বছর কিন্তু আমার কাঁচামরিচ কিনা লাগতো না। এই কি কমাইছেন? এখন এই যে শাক গুলারে ডাটা থেকে আলাদা করে লইয়াম, কিন্তু কাটতাম না, এরকম আস্তে আস্তে থাকবো, যেরকম আস্তে আস্তে থাকবো।
প্রথমে আমি চেপা শুটকির ভর্তাটা বানাই লইয়াম। তো এটার লেগে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছিল কাঁচামরিচ, এই যে মরিচগুলা ভাজা হয়ে গেছে, এখন মরিচগুলা উঠাই নিতেছি। এখন এই যে পেঁয়াজ আমি কুচি কুচি করে কাটতে লইছি, আর এই যে রসুন, রসুন গুলা কিন্তু কাটছি না, তো এখন পেঁয়াজ আর রসুন গুলো বাজলে। এই চেপা শুটকির ভর্তার মধ্যে কিন্তু তেল দেওয়ান লাগে না, আর তেল দিয়ে বানাইলে একটুও ভালো লাগে না খাইতে। তো এই শুকনা খোলার মধ্যে ভাজলে বেশি ভালো হয়। এই যে আমার পেঁয়াজ আর রসুন গুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এটি উঠাই লইতেছি। এখন কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু তেল দিলাম। এখন যে কুমড়া পাতাগুলো আমি পাইরে এনে রাখছিলাম, এই কুমড়া পাতার ভিতরে এই যে চেপা শুটকিটা বইরা ভাজ করে নিলাম। এই যে চেপা শুটকি, এগুলার আমরা হিদল কই। তো এই যে পাতার ভিতরে দিয়া ভাজ করে তারপরে এই তেলের মধ্যে ভাজালে। কুমড়া পাতারই উপর থেকে কিন্তু হালকা হালকা এই যে পুরা পুরা ভাব দেখা যায়, মানে উপরে ভাজা হয়ে গেছে আর ভিতরে যে নরম, একদম নরম হয়ে গেছে, মানে ভিতরে যে আমি চেপা শুটকিটা দিছি একদম সিদ্ধ হয়ে গেছে। তো এই যে আমার চেপা শুটকিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি পাট শাকগুলো রান্না করে লইলাম। তো প্রথমে পাট শাকগুলারে হালকা মজায় নিতে হইব, তারপরে হলো পেঁয়াজ রসুন দিয়ে বাগা। পাট শাকগুলা তাড়াতাড়ি সিদ্ধ হইবার লাগিয়া আমি লবণ দিয়া দেব এখন। এদিক দিয়ে যে আমার শাকও কিন্তু প্রায় হয়ে গেছে, শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে গা। এখন শুধু বাগার দিয়াম। এখন শাকটা বাগার দিলাম, তো দিয়ে দিতেছি তেল। তো এই যে পেঁয়াজ রসুন গুলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন হলো শাকটা দিয়ে দিলাম।
এখন এই পেঁয়াজ রসুনের মাঝে শাকটারে কিছুক্ষণ বাইর দিলাম, তাইলে কিন্তু হয়ে যাবো আমরা পাট শাক। তো এইদিকে আমার শাক হইতে হইতে আমি ভর্তাটা বানাই লই। তো এই যে প্রথমে দিয়ে দিতেছি কাঁচামরিচ, এখন মরিচের মধ্যে দিয়ে দিতেছি লবণ। তো এই ভর্তাটা কিন্তু ফাটাত বাইটেও বানান যা। তো পাট শাক দিয়ে খাওয়ার লাগে ভর্তাটা বানালে ফাটাত বাইটটা বানানিছে এমনি মানে হামানদের সাইজ সেচ্ছা বানাইলে অনেক মজা লাগে। কাঁচামরিচ গুলা কিন্তু আমার একদম সুন্দর করে বাটা হয়ে গেছে। এখন দেয়া দেব হলো পেঁয়াজ আর রসুন। একটা সুন্দর গ্রান যে বাড়িতেছে, মানে ভর্তা বানানোর আগে সুন্দর একটা গ্রান বাড়িতেছে। ভর্তা বানাইলে তো কাঁচামরিচ পেঁয়াজ রসুন সবগুলা কিন্তু সুন্দর করে চেঁচা হয়ে গেছে। এখন দেয়া দেব হলো যে চেপা শুটকিটা, যেটা যে কুমড়া পাতার ভিতরে আছে। তাই দেখতে আমার শাক কিন্তু হয়ে গেছে। এই যে আমরা পাট শাক রেডি, ভর্তাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন ভর্তাটাও নামাইলাম। এই যে আমার চেপা শুটকি ভর্তাও কিন্তু রেডি। আমার রান্না বাড়া কিন্তু শেষ। এই হলো গিয়া পাট শাক, আর এই যে হচ্ছে গিয়া হিদল ভর্তা, আমরা যেটা হিদল ভর্তা কই, চেপা শুটকির ভর্তা। তখন খাওয়ার পালা। আজকে আমি একলা একলাই খাইতেছি। এই যে শাক সিদ্ধ নিলাম, এই যে ভর্তা, এই যে শাক আর হলো ভর্তা, এই দুইটা কিন্তু একসাথে মিক্সড করে খাওয়া লাগবো। এই যে দুইটা একসাথে দিলাম, আর হলো ভাত, তারপরে হলো মুহে। বিসমিল্লাহ। টাঙ্কির মধ্যেই বসে খাইবার লাগে আজকে। তো আমরা গ্রামাঞ্চলে সবচেয়ে জনপ্রিয় খাবার হলো এটা শাক সিদ্ধ। তবে সব শাকের সাথে কিন্তু এই চাপা ভর্তা খাওয়া যায় না, পাট শাকের সাথেই খাওয়া হয়। আর যার বাড়িতে পাট শাক রান্না করবো চাপা ভর্তা থাকবেই। যার যার চাপা ভর্তা আর পাট শাক সেই স্বাদ আপনারা অবশ্যই খাইয়া ট্রাই করবেন। যারা খাইছেন তারা তো স্বাদ করতেই পারবেন। আর ঠান্ডা ঠান্ডা দিনে ঝাল ঝাল জিনিস খেতে তো বেশি মজা লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খাইবে ভাত খাবে আব্দুল্লাহ? হুম।